পারি। আমি যেন আমি আজকে যাবো, প্রোগ্রাম অর্ধেক শেষ করে আমি চলে আসছি আপনাদেরকে দেখার জন্য।
আমাদের।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বিশ নং আবদুল্লাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড দক্ষিণ বড়ুয়াপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানাতে ও সহায়তা নিয়ে পাশে দাঁড়িয়েছেন অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ এব এর সাবেক সাধারণ সম্পাদক ও বিশিষ্ট ছাত্রনেতা ইঞ্জিনিয়ার আতিকুজ্জামান বিল্লাহ। গতকাল বিকেলে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো পরিবারগুলোর সাথে কথা বলেন। পরিদর্শনকালে তিনি ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেন। অগ্নিকাণ্ডের ঘটনার দিন বিকেলে তার পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে চাল, ডাল ও শুকনো খাবার সহ জরুরি ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছিল। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যেন দ্রুত এই সংকট কাটিয়ে উঠতে পারে, সেজন্য তিনি ব্যক্তিগতভাবে তদারকি করেছেন। পরিদর্শনকালে ইঞ্জিনিয়ার আতিকুজ্জামান বিল্লার সাথে আবদুল্লাহপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।